আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনারা কিভাবে Canva অ্যাপের টুলসগুলো ব্যবহার করে ডিজাইন করবেন বা Canva অ্যাপের কোন টুলসের কি কাজ, আপনারা কোনটা দিয়ে কি করবেন, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমি এখানে Canva অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনারা সেমভাবে Canva অ্যাপটি ওপেন করে নেবেন। আমি এখানে Canva অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আজকে যেহেতু আপনাদেরকে আমি Canva app সম্পর্কে জানাবো, মানে Canva অ্যাপের টুলসগুলো আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের যদি টুলস সম্পর্কে জানা থাকে তাহলে আপনারা অটোমেটিক সব কিছু করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু Canva অ্যাপের মধ্যে চলে আসছি। Canva অ্যাপের মধ্যে আসার পরে আপনারা এই যে নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু আছে, যে এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনারা এখান থেকে যে প্লাস অপশন দেখতে পারতেছেন, আপনারা এই প্লাসে ক্লিক করে দেবেন। যে এখানে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেবেন। এখানে প্লাসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। তারপরে আপনারা এই যে নিচে এই যে কাস্টমের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে কাস্টম, আপনারা কাস্টমে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের সাইজ দিতে বলবে যে আপনারা কি ডিজাইন করবেন ওটার সাইজ দিয়ে দিবেন। আমি সাপোজ মনে করেন যে এখানে 500 × 500 দিয়ে দিলাম, এখানে 500 × 500। এই দেখেন এই যে নিচে কিন্তু চলে আসছে যে লোগো 500 × 500। এটা যদি সিলেক্ট করে দেন বাস হয়ে গেল। দেখেন আমার সামনে কিন্তু লোগোর সাইজটা চলে আসছে 500 × 500। দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি যেহেতু আপনাদেরকে শুধু টুলসগুলো আমি আজকে শেখাবো, আমি আজকে কোনো ডিজাইন মূলত করবো না, আপনাদের টুলসগুলো শেখাবো। তো সর্বপ্রথমে যে নিচে আপনারা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমরা লোগোর অনেকগুলো ডিজাইন পাবো। তো এখানে আমরা যাব না, আমরা চলে যাব এলিমেন্টে। এলিমেন্টে আপনি এখান থেকে যেটা খুশি আপনি এখান থেকে আনতে পারেন। সাপোজ আমি মনে করেন যে একটা বার্গার নিয়ে আসলাম। দেখেন আমি এখান থেকে একটা বার্গার নিয়ে আসলাম। এরপরে আবার আমি একবার ব্যাক গেলাম, ব্যাক যাওয়ার পরে আমি আবার এলিমেন্টে চলে গেলাম। এখানে যে শেপস দেখতে পারতেছেন, এখানে শেপসে যদি আমি সি অলে ক্লিক করি, এই দেখেন এখানে কিন্তু অনেক রকম শেপস আছে। দেখেন আমি এখানে বৃত্তটা নিলাম। এরপর এবার আমি বৃত্তটার কালারটা চেঞ্জ করে দেব। এখন আমি চেঞ্জ করব কিভাবে, আমি এই যে বৃত্তটার উপর আগে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন অনেক রকম কিন্তু অপশন আসছে। আপনারা চলে যাবেন এই যে কালার নামে একটা অপশন আছে, কালারে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে কালারটা সিলেক্ট করে দেবেন। আপনারা যদি ইচ্ছা করেন যে না আমি অন্য কালার একটা সিলেক্ট করব, এই দেখেন এই যে প্লাসে ক্লিক করলেন, এই যে এখান থেকে আপনারা কালারটা কিন্তু যেটা আপনার খুশি সেটা কিন্তু করতে পারেন। এরপরে যে এখানে আপনারা একটা কলমের মতো একটা চিহ্ন দেখতে পারতেছেন, এই যে এখানে যদি একটা কলম দেখেন নিচে, এই কলমে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কালারটা আপনারা নেবেন, দেখেন আমি কিন্তু এখানে এই ব্রেডের এটা সিলেক্ট করে দিচ্ছি কালারটা, তারপরে ডান। দেখেন এই কালারটা কিন্তু ওই কালারে হয়ে গেছে। তো আমি যেহেতু কালো রাখবো, কালোই রাখলাম আপনাদের দেখানোর জন্য। তো এরপরে আপনারা যে এখানে শেপস দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে আপনারা এটার সাইজটা চার কানি করতে পারেন, এখানে যেটা ইচ্ছা আপনারা করতে পারেন। এখানে এডিট দেখতে পারতেছেন, এডিটে ক্লিক করলে আপনারা এই ভেতরের নামটা লিখতে পারবেন। তো আমি যেহেতু ভেতরে কোনো কিছু লিখবো না, তো এখন এটাতে আমি আপনাদেরকে যদি দেখাই, এই কর্নার নামে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা এই কর্নারে ক্লিক করে যদি করেন, দেখেন আমার এটা যদি চারকানি হতো তাহলে এটা কিন্তু এই গোল হয়ে যেত। দেখেন আপনাদেরকে আমি চারকানি করে দেখাই শেপটা। দেখেন আমার এটা সাপোজ এরকম চারকানি আছে, হ্যাঁ। এখন এটাকে আমি যদি এই কর্নারে যদি ক্লিক করে এটা যদি বাড়িয়ে দিই, দেখেন আমার এটা কিন্তু গোল হয়ে যাচ্ছে, অটোমেটিক কিন্তু গোল হয়ে যাচ্ছে। দেখেন এই দেখেন। তো আপনারা এইভাবে এটাকে গোল করে নিতে পারবেন কর্নার থেকে। এরপরে আপনারা ফন্ট দেখতে পারবেন, ফন্টে এখানে কোনো কাজ নাই যেহেতু এখানে আমি কোনো কিছু লিখি নাই। এরপরে এটা আছে, এরপরে সাইজ আছে, কালার আছে, এরপরে যে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন থেকে আপনারা অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। এই যে অ্যানিমেশন দেখেন, এই যে অ্যানিমেশন। তো আমি এখানে কোনো অ্যানিমেশন অ্যাড করব না। এরপর আছে ট্রান্সপারেন্সি, এটা থেকে আপনারা কমায় দিতে পারবেন। এই দেখেন কমায় দাও, কমানো বাড়ানো যায়। এরপর আছে লেয়ার। লেয়ার অপশনটা কি, মনে করেন যে সাপোজ এই যে আমার নিচে দেখেন, আমার নিচে কিন্তু বার্গারটা আছে, এই দেখেন বার্গারটা আমি এরকম রাখলাম, বার্গারটা ঢেকে গেছে। এখন আমি চাচ্ছি যে বার্গারটাকে ওপরে নিয়ে আসতে, তো আমি এখন লেয়ারে চলে যাব। লেয়ারে আসার পরে এই দেখেন, এই যে এখানে কিন্তু তিনটা জিনিস আমি ইউজ করছি, দেখে আমার এখানে তিনটা জিনিস আছে। আমি যদি আরও কিছু ইউজ করি তাহলে কিন্তু আরও চলে আসতো। তো আমি এখানে এই যে বার্গারের যে সাইডে যে আপনারা এই যে ছয়টা ফোঁটা দেখতে পারতেছেন, আপনারা এই ফোঁটার উপরে একটু টাচ করে ধরবেন, এই যে এখানে এটার উপরে একটু টাচ করে ধরবেন, ধরার পরে এরকম করে এটাকে উপরে নিয়ে আসবেন। দেখেন আমার এটা কিন্তু উপরে চলে আসছে। এরপরে আপনারা একটু সাইডে যদি আসেন, এরপরে আপনারা একটু সাইডে দেখতে পারবেন যে এখানে পজিশন নামে একটা অপশন আছে, এই যে নিচে পজিশন। আপনারা যদি পজিশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এটাকে নিচে দিয়ে দিতে পারবেন। দেখেন এটা কিন্তু নিচে চলে গেছে। আবার যদি আমি ফরওয়ার্ডে দিই উপরে চলে আসবে, যদি টু ব্যাকে দিই একদম নিচে চলে যাবে। দেখেন এই কালোটারও নিচে নাই, একদম সাদাটারও নিচে চলে গেছে। দেখেন এই যে নিচে। তো আমি এটা ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পরে যেখানে দেখতে পাচ্ছেন এই যে আছে অ্যালিগেন্টে যদি ক্লিক করেন, এই যে এখান থেকে ওপর নিচে না কোথায় সিলেক্ট করবেন এটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। আমি এটা মিডলেই দিয়ে দিলাম। তারপরে এরপর এখানে অ্যাডভান্স দেখতে পারবেন, অ্যাডভান্সে যদি ক্লিক করেন এখান থেকে আপনারা সাইজটা চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে সাইজ কোনো কিছু করব না। এরপরে আপনারা যে নুকডি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, নুকডিটা কি, মনে করেন যে সাপোজ আমি এই জিনিসটাকে একদম ছোট করছি, এটা ছোট করছি, এখন আমি এটা এখান থেকে সরাতে পারতেছি না। এটা ল্যাপটপে হলে মনে করেন সরানো ভালো হয়, কিন্তু এখানে সরাতে পারতেছি না, এরকম ছোট বড় হয়ে যাচ্ছে। তো আমি এখন এটাকে কি করব, এটাকে আগে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে যে লাস্টে যে নুকডি আছে, নুকডিতে ক্লিক করলে যেখান থেকে কিন্তু আমি সরাইতে পারবো, এদিকে নিতে পারবো, এদিকে নিচে নিতে পারবো, যেখানে ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন এরকম করে করে। তো এটা গেল। এরপরে আপনারা এই যে দেখতে পারতেছেন যে এখানে আছে মোর অপশন আছে, আপনারা মোরে যদি ক্লিক করেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কপি করতে পারেন, কপি স্টাইল, পেজ, ডুপ্লিকেট। এখান থেকে যদি ডুপ্লিকেটে ক্লিক করেন দুইটা হয়ে যাবে। আমি ডিলিট করে দিলাম একটা।
দেখেন এখানে আপনারা দেখতে পারতেছেন যে সিলেক্ট মাল্টিপল, এখান থেকে আপনারা লক করে রাখতে পারেন। লক করে রাখলে এটা কিন্তু আর আপনাদের সামনে শো হবে না। তো এখানে আপনারা যে সিলেক্ট মাল্টিপল দেখতে পারতেছেন, এটাতে আপনাদের একটু কাজ আছে। এটা কীরকম এটা আপনাদেরকে দেখাই। মনে করেন যে আমি এই দুইটা জিনিস হলো গা আমি একসাথে রাখবো। দেখেন আমি যদি সিলেক্ট মাল্টিপলে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আমি এটা এটা দেখেন প্রথমে আমি এটা সিলেক্ট করছি, হ্যাঁ সিলেক্ট করার পরে আমি এখন চলে যাবো সিলেক্ট মাল্টিপল, সিলেক্ট মাল্টিপল, এটা আমি এখানে দুইটা সিলেক্ট করলাম। দেখেন আমি কিন্তু দুইটা সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে এই দুইটা কিন্তু এখন নড়বে না, দেখেন দুইটা কিন্তু একসাথে হয়ে গেছে। এখন এই যে ওপরে যে আপনারা গ্রুপ অপশন দেখতে পারতেছেন, আপনারা যদি এই গ্রুপে যদি চাপ দেন তাহলে এই দুইটা কিন্তু গ্রুপ হয়ে যাবে, দুইটা কিন্তু আর ছাড়বে না। দেখেন আমি কিন্তু এটাকে গ্রুপ করে নিলাম। এখন এই দুইটা একটা বড় করলে আরেকটাও বড় হবে, দেখছেন। এখন যদি আমি গ্রুপটা ছাড়াই, ছাড়ানোর পরে এটা কিন্তু একসাথে আসে। এখন যদি আমি একবার ক্লিক করি আবার কিন্তু এটা আলাদা হয়ে গেছে। তো আপনারা যদি চান গ্রুপ করে রাখবেন, আর যদি মনে করেন যে অল্প সময়ের জন্য আমরা দুইটাকে একসাথে সরাবো তাহলে এমনি সরাইতে পারেন। এরপরে আপনারা যে নিচে দেখতে পারবেন যে নিচে যে টেক্সট নামে একটা অপশন আছে, আপনারা টেক্সটে চলে যাবেন। টেক্সটে আপনারা যে তিন রকম আপনারা লেখা দেখতে পারবেন, এখানে অনেক রকম ফন্ট আছে, অনেক কিছু আছে। আর ক্যানভাতে সব কিছু আপনারা একদম পেয়ে যাবেন, এখানে কোনো কিছু ডাউনলোড দিয়ে নিয়ে আসতে হবে না। তো এখানে তিন রকম টেক্সট আছে, আপনি যদি বড় করে রাখতে চান তাহলে অ্যাড হেডিং, তারপরে সাব হেডিং মানে মিডিয়াম, এরপরে আছে একদম ছোট। তো আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে আপনারা এখানে লিখতে পারবেন। আমি এখানে সাপোজ দিয়ে দিলাম, এখানে আমি মনে করেন যে বার্গার দিলাম। এখানে আমি সাপোজ মনে করেন যে আমি এটা লিখে দিলাম। লেখার পরে এবার আপনারা টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন অনেক রকম কিন্তু অপশন চলে আসছে। এই যে সর্বপ্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে আছে, এটা হলো ফন্টের অপশন, আর এটা হলো এডিট, মানে ওই লেখাটা আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমি দেখেন ফন্টে চলে যাচ্ছি। এখন এই দেখেন ফন্টে আসার পরে এখানে কিন্তু আপনাদের সামনে এরকম আসতেছে, এই যে ক্যানভা সিনস, দেখেন অনেক রকম কিন্তু ফন্ট এই যে আসতেছে। এই যে এখানে মনে করেন যে আমি এটা সিলেক্ট করলাম, এই দেখেন আমার এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখেন এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন। তো এখান থেকে আপনারা আপনাদের ফন্টটা সিলেক্ট করে নিতে পারবেন। এই যে এখানে এটা যদি আপনারা বড় করেন তাহলে এই যে এরকম কিন্তু আপনারা এই যে এরকম ফন্টটা সিলেক্ট করতে পারবেন। এই দেখেন, এই যে মনে করেন যে আমি এটা রাখবো, তো এখান থেকে আপনারা সার্চও দিতে পারেন। এই যে এখানে এই যে অনেক রকম আছে ফন্ট, এই যেগুলো সব হলো ফন্টের সাইজ। এই যে এখানে অনেক রকম আছে, মনে করেন যে এখানে আমি আউটলাইন দিলাম, এই দেখেন এই যে, তো এরকম মূলত আপনারা এখান থেকে ফন্টটা সিলেক্ট করবেন। এরপর আছে টেক্সট স্টাইল।
এই যে নিচে দেখতে পাচ্ছেন টেক্সট স্টাইল, এটাতে যদি আমি ক্লিক করি এখান থেকে এই একইটাই মনে করেন টেক্সট স্টাইলটা শুধু দেখাবে। এবারে আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন যে ফন্ট সাইজ, মানে আমার এই লেখাটার সাইজটা কত আছে, এখানে আমার 104 আছে। আমি মনে করেন যে এখান থেকে আমি হলো এটা 90 করে দিলাম, 90 করে দিলাম, 90 দেওয়ার পরে যে ই করে দিলাম, দেখেন আমার এটা কিন্তু একটু ছোট হয়েছে, আমার ফন্টটা কিন্তু একটু ছোট হয়ে গেছে 90 দেওয়ার ফলে। তো এটা গেল ফন্ট সাইজ। এবার এখানে আসলো কালার। আপনারা কালারে যদি যান, কালারে ক্লিক করে দিলে এখান থেকে আপনারা আপনাদের কালারটা সিলেক্ট করতে পারেন। এই যে এখানে ক্লিক করে দিবেন, সাইডে ক্লিক করার পরে এই যে আপনাদের সামনে ফুল কালারটা ওপেন হয়ে যাবে। এবার এই যে আপনাদের এখানে বলতেছে যে এই ফটোর মধ্যে মানে বার্গারের মধ্যে যে কটা কালার আছে এখানে সব কটা কালার থেকে আপনি সিলেক্ট করতে পারেন। মনে করেন যে আপনি এটা সিলেক্ট করবেন বার্গারের মধ্যে থেকে, তো যে কোনো একটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে ফন্টের এটা একটু অন্যরকম নিয়ে আসি, এই ফন্টে এটা মানাচ্ছে না, তো আমি মনে করেন যে অন্য একটা ফন্ট দিই। সাপোজ আমি ডিসপ্লেতে এখান থেকে সুন্দর একটা ফন্ট দিই যেটাতে কালারটা ভালো দেখা যাবে, আপনারা ভালো দেখতে পারবেন। সাপোজ আমি এটা দিলাম, এটা দেওয়ার পরে যেখান থেকে কালারটাতে গেলে আপনারা এটা কালারটা সিলেক্ট করতে পারবেন। এরপরে আপনারা যদি এই যে প্লাস অপশনে ক্লিক করেন, এখান থেকে আপনাদের যেটা ইচ্ছা আপনারা কালারটা এই করতে পারবেন। এরপরে যে নিচে যে কলমের মতো একটা অপশন আছে, এটাতে আসলে আপনারা আপনাদের ইচ্ছা মতো ওখান থেকে একটা কালার আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তো এরপরে আপনারা এই যে চলে আসবেন এই যে ফরম্যাট, এখানে ফরম্যাটে যদি চলে আসেন এখান থেকে আপনারা কিন্তু সাইডে এই যে ইসেতে এই সাইডে এই যে মিডিলে, আমি মিডিলেই রাখতেছি, এই যে একটা আছে, তাই আমি মিডিলেই রেখে দিলাম। রাখার পরে এখন আমি চলে যাচ্ছি স্পেসি। তো এখন আমি চলে যাচ্ছি স্পেসিং, এটাতে যদি আমি চলে যাই এখান থেকে দেখেন আমি এই যে এগুলা যে আছে এগুলার কিন্তু মাঝখানের এগুলা কিন্তু আরও একটু বড় হয়ে মানে স্পেসগুলো একটু বড় হয়ে যাবে। দেখেন আমি এটা যত বাড়াচ্ছি স্পেসগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে। দেখেন এভাবে আমি কিন্তু স্পেসগুলো বড় করতে পারবো। তো আমি এটা সাপোজ এরকমই রেখে দেই, বেশি বড় করব না, আমি এরকমই থাক। এরকম রাখার পরে এবার আমি চলে যাব ইফেক্টে। ইফেক্টে চলে গেলে আপনারা কিন্তু এখান থেকে অনেক রকম ইফেক্ট দেখতে পারবেন। এখান থেকে আমি মনে হয় যদি এটা সিলেক্ট করে দেখেন এরকম হচ্ছে। এবার যদি আমি আবার সিলেক্ট করি এখান থেকে কিন্তু আমি কালারটা চেঞ্জ করে দিতে পারবো। সাপোজ আমি এখানে কালো দিয়ে দিলাম, কালো দেওয়ার পরে আমি এখানে এটা একটু বাড়ায় দিচ্ছি, কিংবা আমি এটা একটু বাড়ায় দিলাম, দেখেন আমার এটা কিন্তু কালো হয়ে যাচ্ছে বেশি, দেখেন কালো হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে এটা সিলেক্ট করে দেবেন। এরপরে যেখানে এটা আছে এখান থেকে মনে করেন যে আপনারা এটা যদি বাড়ায় দেন, দেখেন এটা কিন্তু কালো হয়ে যাচ্ছে।
এখান থেকে আপনাদের যে ইফেক্টটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে ইফেক্টটা করে সিলেক্ট করে দেবেন। এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন শেপস নামে একটা অপশন আছে, শেপসে ক্লিক করে দিলে এই দেখেন এটা কিন্তু আমি ব্যাকা করতে পারবো, মানে গোল করতে পারবো। এই দেখেন আমি এটা যদি মনে করি যে একটা একটু গোল করে যে এরকম করে দেবো, তাহলে এটা এখানেতে আমি শেপস থেকে দিতে পারবো। এরপরে আবার যদি আমি ক্লিক করি, এই দেখেন এখান থেকে কিন্তু আমি একটু ছোট ই করতে বাঁকানো পারি, আবার ফুলও করতে পারি। আবার এরপর এই দিক দিলে কিন্তু ওই দিক হয়ে যাবে। তো এটা মূলত গেল হলো কার্ভের কাজ আপনাদের, এটা হলো কার্ভ। তো সাপোজ তো আমারটা এরকমই থাক, আমি এরকমই রাখতেছি। এরপরে আপনারা দেখতে পারতেছেন অ্যানিমেশন আছে, অ্যানিমেশনটা সেমভাবে আপনাদের এটা অ্যানিমেশন হবে, মানে অ্যানিমেশনভাবে আসবে। দেখেন এই যে এটা এইভাবে এইভাবে হবে। তো আমি এটা অ্যানিমেশন দেবো না। এরপরে আপনারা ট্রান্সপারেন্সি দেখতে পারতেছেন, এটা থেকে আমি একটা এটা কমাই দিতে পারবো, মানে হালকা করে দিতে পারবো, এটা এমনই থাক। এরপর আছে লেয়ার। লেয়ারে এটা মনে করেন যে আমার এই লেখাটা নিচে চলে গেছে, সাপোজ আমার এই লেখাটা নিচে ওইটা উপরে আছে, বা আমি লেখাটাকে পিছনে পাঠাবো। তো আমি চলে যাব লেয়ারে, লেয়ারে গিয়ে সেমভাবে এটাকে ধরবো, এরকম করে ধরে এই যে নিচে দিয়ে দিলাম, মনে করেন এটা আমি বার্গার বা এটার নিচে দিয়ে দিলাম। দেখেন আমার এটা কিন্তু নিচে চলে গেছে। এখন যদি আমি এটাকে সুন্দর করে হালকা একটু বড় করে দিই, দেখেন আমি কিন্তু এটাকে নিচে দিয়ে দিলাম। দেখেন এরকম করে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি চলে যাব হলো পজিশনে। পজিশনেও সেম কাজ, পজিশনে শুধু চাপ দিলে এটা উপরে চলে আসবে। দেখেন একবার দিছি একটার উপরে আসছে, আবার দেবো আর একটার উপরে চলে আসবে। আবার যদি ব্যাকওয়ার্ডে দিই আবার যাবে, আবার যাবে। আর যদি একদম ফুল ব্যাকওয়ার্ডে দিই, টু ব্যাক, একদম দুটারই নিচে চলে যাবে। আমি টু ফ্রন্টে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এখানে নুকডি সেমভাবে আপনারা নুকডি দিয়ে এটাকে নড়াচড়া করাতে পারবেন। এই যে এখানে আমি নড়াচড়া করাচ্ছি। এরপরে আছে মোর অপশনে, মোর অপশনে সেমভাবে আপনারা সিলেক্ট করতে পারবেন, মাল্টিপল করতে পারবেন। এরপরে আমরা চলে যাব কোনটাতে, আমরা চলে যাব হলো গ্যালারিতে। গ্যালারিতে গেলে আপনার গ্যালারি থেকে আপনি যে কোনো একটা পিক বা যেটা ইচ্ছা আপনি এখানে নিয়ে আসতে পারবেন। সাপোজ মনে করেন যে আমার একটা পিক আমি এখানে নিয়ে আসি, আমার এই পিকটা কিন্তু আমি গ্যালারি থেকে নিয়ে আসলাম, আপনারা এখানে গ্যালারি থেকে নিয়ে আসতে পারেন। এরপরে এই যে এখানে আপনারা যে আপলোড নামে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা এখানে আপলোড থেকেও আপনারা নিয়ে আসতে পারবেন। এখানে আপলোডে ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পারতেছেন আপলোড ফাইল নামে একটা অপশন আছে, আপলোড ফাইলে ক্লিক করলে কিন্তু আপনারা আপলোড থেকে আপলোড একটা কিছু, যে কোনো একটা কিছু আপলোড করে সেমভাবে নিয়ে আসতে পারবেন। তো দেখেন আমি এই পিকটা এখানে নিয়ে আসলাম, এটা দিয়ে আপনাদেরকে আমি উদাহরণ দিচ্ছি। তো এই পিকটা নিয়ে আসার পরে এবার আমার কাজ কি, এই যে নিচে দেখতে পারতেছেন অনেক কিছু কিন্তু চলে আসছে। এখানে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে ক্লিক করলে আমি কিন্তু এটা ই করতে পারবো। এরপরে আমি যদি এই পিকে ক্লিক করি, যে ক্রপ আছে, রিপ্লেস আছে, এই যে এখানে ম্যাজিক স্টুডিও আছে, ফিল্টার আছে, ইফেক্ট আছে। ফিল্টারে চলে গেলে আমি কিন্তু এই যে এখানে ফিল্টার দেখতে পারবো, এখানে ফিল্টার আছে অনেক রকম, আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপরে আপনারা যদি ইফেক্টে চলে যান, ইফেক্টে কিন্তু এই যে এখানে অনেক রকম ইফেক্টও আছে, আপনারা এখান থেকে ই করতে পারবেন, ইফেক্ট সিলেক্ট করতে পারবেন। আমি চলে যাচ্ছি ম্যাজিক স্টুডিওতে।
দেখেন ম্যাজিক স্টুডিওতে আসার পরে এখানে কিন্তু অনেক রকমই আসছে। এটা যে প্রথমটা আছে বিজি রিমুভার, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভার। তো আমার যেহেতু এটা প্রো নেওয়া, তো এই জন্য আমার ব্যাকগ্রাউন্ড রিমুভারটা কাজ করতেছে। আপনাদের প্রো নেওয়া না থাকলে কিন্তু এটা কাজ করবে না। দেখেন আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, শুধু আমি আছি। তো আপনারা এইভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। এরপরে মনে করেন যে আমি এখানে একবার ব্যাক দিলাম, ব্যাক দিয়ে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, যেহেতু আপনাদেরকে আমি টুলসের ব্যবহারটাই শেখাচ্ছি। তো এখানে 2 নাম্বারটা দেখতে পাচ্ছেন ম্যাজিক ইরেজার, এটাতে যদি আমি ক্লিক করি, দেখেন আমার সামনে কিন্তু এরকম একটা ই চলে আসছে। এটা যদি আমি একটু বাড়ায় দেই, এখানে কিন্তু আমার কাছে একটা কলমের মতো একটা অপশন আসবে। দেখেন আমি সাপোজ ওকে আমি এখান থেকে সরায় দেবো, তো আমি এখন ওকে এখান থেকে আমি মার্ক করে দিলাম, ছোট্ট একটা জিনিস যদি আপনারা সরাতে চান। তারপরে ইরেজে আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার এটা কিন্তু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে অটোমেটিক কিন্তু দেখেন ও কিন্তু সরে গেছে, ওকে কিন্তু আর দেখা যাচ্ছে না, ওকে আমি ইরেজ করে দিছি। তারপরে যে ওপর থেকে আপনারা মনে করেন যে একটা ভুল হয়েছে, ওপর থেকে ব্যাক নিয়ে আসবেন, এই যে এখানে ক্লিক করলে কিন্তু এটা ব্যাক চলে আসবে। দেখেন আমি এটা ব্যাক নিয়ে আসলাম। এরপরে যে আপনারা চলে দেখতেছেন এই যে একটা আছে ম্যাজিক গ্রাফ, আপনারা যদি এই ম্যাজিক গ্রাফে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এই যে ম্যাজিক গ্রাফে দেখেন আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন ম্যাজিক গ্রাফে ক্লিক করার পরে মনে করেন যে আমি এখান থেকে যে কোনো একজনকে আমি আলাদা করব, মনে করেন যে সাপোজ ওকে আর ওকে আমি আলাদা করে দিলাম, বা আমাকেও আলাদা করে দিলাম। দেওয়ার পরে গ্রাফ একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে এই দেখেন আমরা কিন্তু আলাদা হয়ে গেছি, ওদের তিনজনের থেকে কিন্তু আমরা আলাদা, দেখছেন আমরা কিন্তু আলাদা হয়ে গেছি। এখন ইচ্ছা করলে আমি কিন্তু ওদেরকে এখান থেকে ডিলিট করে দিতে পারি। এটা যদি আমি এখন ডিলিট করে দিই ওরা কিন্তু নাই, শুধু আমরা তিনজন থাকবো। তো আপনারা এইভাবে যে কয়জনকে আপনার দরকার আপনারা এখান থেকে 3-4 জনের মধ্যে থেকে একজন করতে পারেন। আমি এটাকে আবার ব্যাক নিয়ে আসলাম। তো আমি এটাকে ব্যাক নিয়ে আসলাম, ব্যাক নিয়ে আসার পরে আমি এটাতে আবার ক্লিক করলাম। তো এটা গেল ম্যাজিক স্টুডিওর কাজ। এবার আছে ফিল্টার, ফিল্টারের কাজটা আপনাদেরকে দেখাইছি, ইফেক্টও আপনাদেরকে দেখাইছি। ইফেক্টে গেলে আপনারা এখান থেকে শ্যাডোটা বাড়া দিতে পারবেন। এই দেখেন এখান থেকে যদি আমি শ্যাডোতে চলে যাই, আউটলাইনে চলে যাই, এখানে দেখেন সাইডে কিন্তু কালোটা কিন্তু বেড়ে যাচ্ছে। এখন মনে করেন যে আমার এখানে যদি সিঙ্গেল পিকটা হতো তাহলে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতাম। আমি এখানে আমার সিঙ্গেল পিকটা এটা আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। দেখেন আমার এটা কিন্তু সাইডে কিন্তু কালো হয়ে গেছে, মানে আউটলাইনটা কিন্তু কালো হয়ে গেছে। আপনারা হয়তো আমার ইউটিউবের থাম্বনেলে অনেক সময় কালো দেখতে পারবেন। আমি আবার ইফেক্টে চলে যাচ্ছি, তারপরে এটা আমি কালোর জায়গায় সাদা করে দিই। সাপোজ মনে করেন যে এখান থেকে আমি সাদা করে দেব, তো এই যে আমি এটা ওপরে টেনে দিলাম, আমার এটা কিন্তু সাদা হয়ে গেছে। দেখেন আমার সাইডে কিন্তু সব সাদা, এই যে সাদা আপনারা দেখতে পারতেছেন সাদা আছে।
তো এরপরে আপনারা অ্যাপস দেখতে পারতেছেন, অ্যাপসের কাজটা আপনাদেরকে আমি অন্য একদিন দেখাবো। এরপরে আছে কর্নার, কর্নারটা ওই সেমভাবে যেভাবে দেখাইলাম ওইভাবেই দেখেন আমার এটা কিন্তু গোল হয়ে গেছে, নিচে কিন্তু গোল হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা আমি সাদা থেকে অন্য কালারটা করে দিচ্ছি। এখানে আমি লিখবো ব্যাকগ্রাউন্ড, BACK, এখানে আমি ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিলাম। দেখেন এখানে কিন্তু আমার সামনে অনেক রকম ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এখান থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করে নেই। সাপোজ আমি নীলটা নিলাম, নেওয়ার পরে এটা আমি এখন বসায় দিচ্ছি সুন্দর করে। এটা দেওয়ার পরে দেখেন আমার এই নীলটা কিন্তু একদম উপরে চলে আসছে। এবার আমি এটাকে আবার একদম নিচে দিয়ে দিচ্ছি। এখানে আমি পজিশনে ক্লিক করলাম, টু ব্যাক, এটা চলে গেছে নিচে। দেখেন আমার এটা কিন্তু সাদা, এখানে আমার এই চলে আসছে। আর এই যে কর্নারে ক্লিক করার পরে আমার এখানে কিন্তু এই যে নিচে দেখতেছেন গোল হয়ে গেছে। এই কর্নার থেকে আমি যদি এটা কমায় দিই, দেখেন গোলটা কিন্তু আবার আগের মতো চার কোণা হয়ে গেল। আবার যদি এরকম করি এরকম। তো আবার আমি ছবিটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে আপনারা ফ্লিপ দেখতে পারতেছেন। ফ্লিপ থেকে আপনারা এই দেখেন ওপর নিচ, ওপর নিচ, আবার এই দিক থেকে এই দিক হয়ে যাবে। তো আপনারা ফ্লিপ থেকে এরকম কাজ করতে পারবেন। এরপর আছে অ্যানিমেশন, অ্যানিমেশনের কাজটা আপনাদেরকে দেখাইছি। এরপর আছে ট্রান্সপারেশন, এটা থেকে আপনারা কম বেশি করাইতে পারেন। এরপর লেয়ার আছে, লেয়ারের কাজটা দেখাইছি, নুকডিটাও সেমভাবে। এরপর আছে মোর অপশন আছে, এটাও আপনাদের সেমভাবে। তো এখানে আর যেগুলো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্র নামে একটা অপশন আছে। এখানে ড্রতে যদি চলে আসেন, এই দেখেন এখানে একটা আছে, এই দেখেন এখানে আমি লিখতে পারতেছি। এখান থেকে আমি কালারটা যদি চেঞ্জ করে দেই, সাপোজ আমি সাদা দিলাম, সাদা দেওয়ার পরে এই দেখেন আমি যদি লিখি সাদা হচ্ছে, আবার এটা দিলাম হালকা একটু মোটা হচ্ছে, আবার এটা দিলাম আরও একটু মোটা হবে, দেখেন আরও একটু কিন্তু মোটা হচ্ছে। আর এটা হলো রাবার, মানে এটা দিয়ে আপনি এই যে মুছে দিবেন, এই যে মুছে দিলাম। এরপরে আপনার প্রজেক্ট দেখতেছেন, প্রজেক্টে আপনারা যেগুলো কাজ করছেন ওইগুলো শুধু দেখাবে। এরপরে এখানে আরও অনেক কিছু আছে, এগুলো আপনাদেরকে অন্য একদিন দেখাবো। তো আপনারা এইভাবে মূলত আপনারা যে কোনো একটা কিছু ব্যবহার করতে পারেন। আজকে আপনাদেরকে আমি দেখাইলাম যে শুধু আপনারা বেসিক লেভেলে আপনারা কিভাবে ক্যানভার টুলসগুলো আপনারা ইউজ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে আপনারা ক্যানভার টুলসগুলো বেসিক লেভেলে আপনারা ব্যবহার করতে পারেন। তো পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই ক্যানভাটা ইউজ করে একটা প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে পারেন। তো ওই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।